আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার ছেলে এবং মেয়ের স্কুলের কাছে। তো আমি প্রায়ই ভাবি যে এখানে আসব, কারণ এটা বাল্টিক সির পাশে স্কুলটা। তো আজকে উইকেন্ড, তো ভাবলাম যে ব্যস্ততার কারণে বাচ্চাদের আনা নেওয়ার জন্য এখানে আমি শ্যুট করতে পারি না। তো আজকে আমি ফ্রি ডে, আজকে আমি এসেছি। তো স্কুলের কাছে এসেই দেখি সুন্দর একটা পার্ক। আপনারা তো জানেন ফিনল্যান্ড আসলে পার্কের মধ্যেই সীমাবদ্ধ, কারণ ফিনল্যান্ডে আপনার যেখানেই বের হবেন একটু পরপরই দেখবেন সুন্দর বন। আর যেহেতু লোক সংখ্যা খুব কম, একটু পরপরই ছোট ছোট পার্ক দেখা যায় এবং সেখানে দেখা যায় যে অনেক বাচ্চারা এসে খেলা করে, বাচ্চার গার্ডিয়ানরা থাকে, কিন্তু বাচ্চাদের জন্য ওরা ঘরের মধ্যে না থেকে বাইরে এসে সময় স্পেন্ড করে। তো আজকে আমি ঠিক সে কারণেই চলে আসলাম যে একটু ঘোরাঘুরিও করব আর আপনাদের সাথে এই বাল্টিক সিটা দেখাবো। আমার কিন্তু খুবই ভালো লাগে বনের ভিতর দিয়ে হেঁটে যেতে। এই যে আপনি একটা পথ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মেঠো পথের মতো, বনের ভিতর দিয়ে যেতে হয় এবং এখানে গহীন বন, এই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে। আর আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখন ইউরোপ আমেরিকার সমস্ত শহরের রাস্তাঘাটে যেসব গাছ আছে সব রং চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনোটা লাল হলুদ। তো তারই একটা অংশ এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা হলুদ হয়ে গেছে। আর আমি বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আর ফিনল্যান্ডে প্রচুর বন, এখানে 77% বন, কিন্তু বনের ভিতর দিয়ে হাঁটতে আমাদের দেশে ভয় করবে, কিন্তু এখানে কিন্তু আপনার ভয়ের কিছু নেই। পথগুলো খুবই নিরাপদ, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। তো আমি এখন হেঁটে হেঁটে বাল্টিক সির পাশে চলে যাব। এই বন দিয়েই সোজা হেঁটে এই মেঠো পথ দিয়েই যাওয়া যাবে। আমি যখন বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন আমি দুইজন মহিলার সাথে আমার দেখা হয়েছে। ওরা দুইটা ছোট্ট কালো ডগ নিয়ে আসছিল এবং ওদেরকে আমি বললাম যে তোমার ডগ দুটা খুবই সুন্দর। তখন আমি ছবি তুলে নিলাম। মহিলাটা হাসছিল এবং সে খুব খুশি হচ্ছিল। ইহানা, ওই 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 ইহানা, এবং কয়রাটা আমার কাছে চলে আসতেছিল। ওই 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 ওই।
Rio Grande. Alenka ja Rio. Alenka on musta, Rio ruskea.
Joo, ihana musta koira.
Niin.
ও ফিনিশে কথা বলতেছিল এবং আমিও ওকে ফিনিশে উত্তর দিচ্ছিলাম। তারপরে ওরা চলে যাচ্ছিল। হেই পা।
Heippa!
এই রাস্তা দিয়ে অনেকেই হাঁটাহাঁটি করে, বিশেষ করে যাদের ডগ আছে তারা এই বনের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করে, কারণ ওরা সকালের দিকে ডগদেরকে নিয়ে আসে কাক্কা করানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি ভিতরে, অনেক ভিতরে চলে এসেছি। এটা গভীর বন, কিন্তু আমি খুঁজতেছি এই এক সাইডে কিন্তু বাল্টিক সি আছে, এই যে একটু দেখা যাচ্ছে, কিন্তু আমি যে পথ দিয়ে যাব ওখানে একটা বড় সুন্দর কাঠের ব্রিজ আছে, আমি ওইটা খোঁজার চেষ্টা করতেছি। আর আপনারা হয়তো জানেন যে খালি রাস্তায় হাঁটার চাইতে বনের ভিতর দিয়ে হাঁটা ভালো, বিশেষ করে যাদের ডায়াবেটিস এবং প্রেশার হাই আছে। আপনারা যদি রেগুলার বনের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করেন তাহলে আপনাদের প্রেশার অনেক কন্ট্রোলে চলে আসবে। এটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে, তো আমি হয়তো পরে অন্য একটা ভিডিওতে আপনাদের এটা শেয়ার করব। এই জন্য আমি প্রায়ই দেখি বনের ভিতর দিয়ে বয়স্ক লোকেরা হাঁটাহাঁটি করতেছে, তার এটাই কারণ। ওই যে আমি দূরে দেখতে পাচ্ছি বাল্টিক সি। আমি আবার অন্য একটা সাইডে চলে আসলাম। তো এটা বাল্টিক সির পাশেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সির পাশে বাসাগুলো খুবই সুন্দর হয় এবং এগুলো খুবই এক্সপেন্সিভ। তো আমি আস্তে আস্তে সির দিকে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো। আমি একটা ব্রিজের কথা বলেছিলাম, সেই ব্রিজটাও দেখা যাচ্ছে। তো আমি একটু কাছে আগিয়ে যে গেলে ব্রিজগুলো দেখতে পাবো। আজকে আকাশটা মেঘলা, তবে গরম আছে, ওয়েদারটা ভালো, অত বেশি ঠান্ডা নাই। মানে সমুদ্রের ধারে হাঁটতে খুবই ভালো লাগবে। এবং আমি দেখতে পাচ্ছি অনেকেই হাঁটাহাঁটি করতেছে, এই যে হেঁটে সামনের দিকে আসতেছে।
আমিও ধীরে ধীরে হেঁটে সমুদ্রের কাছে এগিয়ে যাচ্ছি। আপনাদের কি সমুদ্র ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এবং সমুদ্রের ধারে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে আমার খুবই ভালো লাগে। এবং যেদিন আমি সমুদ্রের পাড়ে বসে থাকি সেদিন আমার মাথাটা মনে হয় অনেক ঠান্ডা হয়ে গেছে এবং মনটা অনেক ভালো হয়ে যায়। এই যে ব্রিজ, একটু দেখাই, এই যে এই দিক দিয়ে হেঁটে গেলে পুরা সির ভিউটা খুব সুন্দরভাবে নেওয়া যাবে। বাংলাদেশের মতো কাশবন দেখা যাচ্ছে। অনেক সময় আমি দেখেছি যে এই কাশবনগুলোর ভিতরে, আসলে এটা কাশবন না, কিন্তু কাশবনের মতো দেখতে, এখানে বুনো হাঁস ডিম পেড়ে বসে থাকে। তো আজকে যদি লাক ভালো থাকে হয়তো বুনো হাঁসের ডিম আমরা দেখতে পাবো। দেখুন কি সুন্দর আকাশ আর সমুদ্র যেন একসাথে মিশে একাকার হয়ে গেছে। এটা দেখতে আমার খুবই ভালো লাগছে। এই যে সামনে দেখছি যে অনেকগুলো বেঞ্চ পাতা আছে, তো এখানে বসে অনেকেই হয়তো অনেক সময় কেটে যায় তাদের। আমিও হয়তো আজকে এখানে কিছুক্ষণ বসে থাকবো আর এই বাল্টিক সির সৌন্দর্য উপভোগ করব। জাস্ট ওয়াও, মেঘের খেলা, মনে হচ্ছে মেঘের ভেলাগুলো ভেসে ভেসে আমার কাছে চলে আসছে। এই যে কাঠের বেঞ্চ, আপনি এখানে বসে থাকতে পারবেন আর আপনি সুন্দর এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আমি কিন্তু অল্প অল্প সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। এমন একটা পরিবেশে কার না ভালো লাগে বসে থাকতে। মাঝে মাঝে এরকম একটা পরিবেশে বসে একটা কাক সমুদ্রের পানিতে গোসল করে এই যে উড়ে চলে গেল। তারপরে সে একটা গাছের ডালে বসে এই যে বসে আছে।
Nice view, just wow. এখানে আসলে সমুদ্রের পাড়টাকে খুব সুন্দর করে অর্গানাইজ করছে। আমি এখন যেটা দেখাচ্ছি এটা সমুদ্রের একটা অংশ। আপনার এই যে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখছেন, এর পাশ দিয়ে ঢুকে গেছে। তো এটাকে এরা এই এত সুন্দর করে অর্গানাইজ করছে এবং মাঝে মাঝে যে সুন্দর ব্রিজ করে দিচ্ছে এবং রাস্তা করে দিয়েছে, যাতে মানুষজন হেঁটে হেঁটে এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারে। এই যে এই সাইডটা আসলে মেন সি। আর এই যে এই ব্রিজগুলা, ছোট ছোট ব্রিজগুলা, লোহার ব্রিজগুলা দিয়ে জাস্ট একটু ভিতরে ঢুকে যাওয়া যায় এবং একটু দ্বীপের মতো আর কি। সত্যি খুব মনোমুগ্ধকর দৃশ্য। জানি না এই দৃশ্যগুলো ক্যামেরাতে খুব ধারণ করা যায় কিনা, তবে যদি যারা রিয়েল ফিল্ডে এসে এগুলো দেখে আসলেই তাদের মন ভরে যায়।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমি খুবই আনন্দিত হব এবং আপনারা আপনাদের ফ্যামিলি সবার সাথে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে অনেক অনেক উৎসাহ দিবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।